নমস্কার বন্ধুরা, sutapa_rannaghor সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতেই খুব সহজে কিভাবে আমরা আম কাসুন্দি বানাতে পারি। আম কাসুন্দি আমরা শাকের সাথে প্রথম পাতে খেয়ে থাকি কিংবা চপ, বিভিন্ন মুখরোচক খাবারের সাথেও কিন্তু এই আম কাসুন্দি খুবই ভালো যায়। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আম। ওজন হিসাবে আমার দুটো আমের ওজন হয়েছিল পাঁচশো গ্রাম। আমটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আম দুটোর খোসা ছাড়িয়ে নেব। তারপরে আমগুলোকে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপরে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম কুচি করে রাখা আমগুলো। আমি এখানে আমগুলোকে সামান্য পরিমাণ মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, কিন্তু অল্প অল্প দানাও আছে, পুরোপুরি ব্লেন্ড হয়ে যায়নি। এরপরে একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম ব্লেন্ড করে রাখা আমগুলো। আমগুলো থেকে চিপে চিপে জল বের করে নেব। এটা কিন্তু আপনারা অন্যভাবেও করতে পারেন, কোনো উঁচু জায়গাতে আমটাকে পুটলির মতো করে বেঁধে রেখে দিতে পারেন সম কিছুক্ষণ সময় ধরে, কিন্তু এটা খুবই সময় সাপেক্ষ বলে আমি এইভাবে এই কাজটি করেছি। আম থেকে কিন্তু জল বের করে নিয়েছি। দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গেছে। এরপরে একটা মিক্সিং বাটি নিয়ে নিলাম, তার মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে, সামান্য পরিমাণ নুন ও খুবই সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। একটু দানা দানা ভাব থাকবে এমন কিন্তু বেটে নিতে হবে। তারপরে নিয়ে নিলাম আমগুলো, নুন হলুদ খুব ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো করা সামান্য পরিমাণ চিনি, দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, লঙ্কার গুঁড়ো। তারপরে অল্প অল্প করে মেশাতে থাকবো বেটে রাখা সর্ষেটা। আমি অল্প অল্প করে মেশাচ্ছি যাতে পরিমাণটা বেশি না হয়ে যায়। আম কাসুন্দি কিন্তু এইভাবে আপনারা সহজেই বানিয়ে নিতে পারেন। যেহেতু এটা আম কাসুন্দি, তেলের পরিমাণটা আমাদের এখানে কিন্তু একটু বেশি লাগবে। প্রথমে সামান্য পরিমাণ তেল দিলাম, আমার মনে হলো আরেকটু তেলও প্রয়োজন, তাই আবারও একবার তেল মিশিয়ে নিলাম। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করেছি, আর এটা সর্ষের তেলেই কিন্তু করা হয়।
এরপরে আমি একটা কাঁচের বয়ামে রেখে দিচ্ছি। এটা কিন্তু সারা বছর খুবই ভালো থাকবে, রোদে দেওয়ারও কোনো প্রয়োজন হবে না। আশা করি সমস্ত ভিডিওগুলোর মতনও এই ভিডিওটাও আপনাদের খুবই ভালো লেগেছে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে সুতপা রান্নাঘরের পাশে থাকবেন। ধন্যবাদ।
Sutapa রান্নাঘরে এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফেসবুক থেকে যদি দেখে থাকেন পেজটাকে একটা লাইক করবেন, ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই পাশে থাকবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন যদি রেসিপিটা ভালো লাগে। ধন্যবাদ।